ইমোর ব্লক নাম্বার কিভাবে খুলতে হয়। তো 2025 সালের নতুন নিয়মে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা imo থেকে খুব সহজেই ইমোর ব্লক আনব্লক করবেন। তো ইমোর ব্লক আনব্লক করার জন্য এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, যদি আপনাদের imo অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনার যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনারা সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে 2 নম্বরের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এইখানে দেখতে পারবেন ব্ল্যাক লিস্টের নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু এইখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন আপনি ইমুতে কাদেরকে এখান থেকে ব্লক করেছিলেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এইখানে আমার কিছু imo ফ্রেন্ড ব্লক করেছি। আর ঠিক আপনারাও কিন্তু এইখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন আপনারা ইমুতে কাদেরকে এখান থেকে ব্লক করেছিলেন। এখন কথা হচ্ছে তাদেরকে আবার পুনরায় আনব্লক করার জন্য তাদের প্রত্যেকের নামের সাইডে দেখতে পারবেন এখানে কিন্তু আনব্লকের একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা যাদেরকে এখান থেকে আনব্লক করতে যাচ্ছেন আপনারা তাদের নামের পাশে যে আনব্লকের চিহ্নটি রয়েছে আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন আবারও আনব্লকের একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন সে কিন্তু এখান থেকে অলরেডি আনব্লক হয়ে যাবে। এখন কথা হচ্ছে এভাবে করে কিন্তু আপনারা ইমো ব্লক খুব সহজেই আনব্লক করে নিতে পারেন। তো আমি এইখান থেকে সবগুলো imo ফ্রেন্ডদেরকে আনব্লক করে দিচ্ছি। এটা কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে কিছু ফ্রেন্ডদেরকে ব্লক করেছিলাম। আপনারাও ঠিক এইভাবে করে যাদেরকে ইমুতে ব্লক করেছিলেন তাদেরকে এখান থেকে খুব সহজেই আনব্লক করতে পারেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।